আজ বসন্তের গায়ে হলুদ, গায়ে হলুদ, শিমুল পলাশ সাজবে আজি নাকি নল। শিমুল পলাশ সাজবে আজি নাকি নল।
আজ বসন্তের গায়ে হলুদ কাল।
শিমুল পলাশ সাজবে আজি নাকি নল। কি আনন্দ লাগছে দেখো।
শিমুল পলাশ।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো ভিডিওটা দেখেই বুঝতে পারলে আমি এবছর তোমাদের দিচ্ছি, আজকে দিচ্ছি এবছরের সেরা একটা বাংলা সঙের প্রজেক্ট, যেটা তোমরা গায়ে হলুদের কাজে ব্যবহার করতে পারবে। এবং আমি মনে করি এটা one of the best song এই 2024 সালে, কারণ এটা খুব ট্রেন্ড সং বন্ধুরা। এবং আপকামিং যে সিজন আসছে, অন্তত আমি তোমাদের রিকোয়েস্ট করব যে প্রায় সর্বক্ষেত্রে না হোক বেশিরভাগ ক্ষেত্রেই তোমরা এই প্রজেক্টটা ইউজ করো মেয়েদের গায়ে হলুদের ক্ষেত্রে। আমি তো আমার ক্লায়েন্টের ক্ষেত্রে অবশ্যই ইউজ করব, কারণ বন্ধুরা গানটা খুব মন দিয়ে শুনবে, একটা দুর্ধর্ষ গান, খুব সুন্দর গান। এবং এখন এই ধরনেরই গানের ট্রেন্ড চলছে। আগের মতো গান থেকে আমরা বেরিয়ে এসে এখন এই ধরনের গানের ট্রেন্ড চলছে, সেটা তোমরাও জানো। তো প্রজেক্টটা আমি একদম ধরে ধরে এডিট করবার চেষ্টা করেছি বন্ধুরা। এবং প্রজেক্টটা তোমরা যখন ওপেন করবে তখন দুটো সিকোয়েন্স দেখবে, একটা সিকোয়েন্স 1 প্রজেক্টের মেন বডি এবং একটা থাকবে your video বলে সিকোয়েন্স। তার মধ্যে জাস্ট তোমাদের গায়ে হলুদের প্রজেক্ট মানে সরি গায়ে হলুদের ভিডিওগুলো সিকোয়েন্সের মধ্যে দিলে তোমাদের প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। এবং গানের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা বিটের সাথে আমি প্রজেক্টটা ম্যাচিং করবার চেষ্টা করেছি। এবং বন্ধুরা খুব ছোট ভিডিও এটা, প্রজেক্টটা চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত। আমি চাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করো এবং প্রজেক্টটা ব্যবহার করো। খুব সুন্দর একটা প্রজেক্ট, তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে প্রজেক্টটা কতটা সুন্দর, একদম সিনেমাটিক, 100% সিনেমাটিক প্রজেক্ট। তো বন্ধুরা আমি তোমাদের এই প্রজেক্টের ফার্স্ট পাসওয়ার্ড, ফার্স্ট পার্টের পাসওয়ার্ড বলে দিতে চাই, তো তোমরা শুনে নাও। ফার্স্ট পার্টের পাসওয়ার্ড হচ্ছে 31। আর বন্ধুরা সম্পূর্ণ পাসওয়ার্ডগুলো তোমার ভিডিওতে থাকবে, তোমরা ভিডিওটা দেখে পাসওয়ার্ড সংগ্রহ করবে, আর অবশ্যই তোমরা কমেন্টস করে বলবে যে প্রজেক্টটা এইরকম লেটেস্ট ধরনের প্রজেক্ট। তো আমি বলবো তো এটা একটা 2024-এর এখনো পর্যন্ত তোমাদের যা প্রজেক্ট দিয়েছি, কিছু না হলেও 50 থেকে 60টার উপরে প্রজেক্ট দিয়েছি, কিন্তু আমি বলবো 2024-এর এটা একটা one of the best project হতে চলেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো আমরা কম্পিউটার স্ক্রিনে আমরা চলে যাই, প্রজেক্টটা আমরা দেখে নিই কম্পিউটার স্ক্রিনে। এবং যাওয়ার আগে বন্ধুরা এই প্রজেক্টের সেকেন্ড পাসওয়ার্ডটাও আমি বলতে চাই। এই প্রজেক্টের সেকেন্ড পাসওয়ার্ড 62। তো চলো কম্পিউটার স্ক্রিনে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.